আপনারা যারা যারা ভাবছেন সকল খেলা, মুভি, সিরিয়াল যা যা আছে আপডেট কিছু সব কিছু দেখতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে সব কিছু আপনারা খুব সহজেই দেখতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি আমি আমার মোবাইল স্ক্রিনে। তো তার আগে একটি কথা বলতে চাই, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।
তো তার জন্য আপনারা প্রথমে চলে যাবেন বঙ্গ অ্যাপে। বঙ্গ অ্যাপে যাওয়ার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে। তারপর এখান থেকে এই যে পনেরো তারিখে ফাইনাল খেলা দেখছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর তারপরে এই ইন্টারফেসটি দেখতে পারবেন। এখান থেকে আপনারা সরাসরি চলে যাবেন এই যে বঙ্গ অ্যাপসে। বঙ্গ এখানে এখানে আসার পর যে এখান থেকে দুইটি আছে, বিকাশে করতে পারবেন এবং নগদে করতে পারবেন, ক্রেডিট কার্ডও করতে পারবেন। তা আমরা কি বিকাশই করব, তাই বিকাশে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর পেমেন্ট করুন, এই যে পেমেন্ট করুন, পেমেন্ট করুন দেখতে পাচ্ছেন, এই পেমেন্ট করুনে ক্লিক করবেন। পেমেন্ট করুনে ক্লিক করার পর সম্মতি দিবেন। এখানে শর্তাবলী কিছু আছে, এগুলো দেখার পর আপনারা সম্মতি দিয়ে দিবেন। সম্মতি দেওয়ার পর কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে স্ক্রল করে নিচে যাবেন। নিচে যাওয়ার পর এই যে এগ্রি, এই এগ্রিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ফোন নাম্বার দিতে হবে। এখানে আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দিবেন, যে নাম্বারে আপনাদের বিকাশ খোলা আছে ওই নাম্বারটা দিয়ে দিবেন। আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম। গোপনীয়তার সাথে আমি এখানে একটা ব্লার দিয়ে দিলাম যাতে কিছু না দেখা যায়। তারপরে এখানে নেক্সট দিয়ে দিবেন। এই যে নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে নাম্বারে বিকাশ করলো ওই নাম্বারে একটি কোড যাবে, সেই কোডটি আপনাকে এখানে বসাতে হবে। আপনি এখান থেকে কপি করে কোডটি বসিয়ে দিবেন। আমি এখানে কোডটি বসিয়ে দিলাম। তারপর এখান থেকে এই যে নেক্সট নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার যে পিন নাম্বারে বিকাশ খোলা এবং পিন নাম্বারটি যেটা দিয়েছেন বিকাশের, আপনার বিকাশের যে পিন নাম্বারটি সেটি বসিয়ে দিবেন।
তারপর পাঁচ সেকেন্ড আপনাদেরকে ওয়েট করাবে। ওয়েট করানোর পর আপনার বিকাশ থেকে সঠিকভাবে পেমেন্টটি হয়ে গেছে, আপনাকে অভিনন্দন জানিয়ে দিবে। দেখতে পাচ্ছেন আমার প্যাকেজটি কিনা হয়ে গেছে। আপনারা চাইলে এরকম সহজভাবেই সহজ নিয়মে আপনারা এই প্যাকেজগুলো কিনে নিতে পারেন। এখান থেকে স্ক্রল করে বেরিয়ে যাবেন। বেরিয়ে যাওয়ার পর আপনারা নতুন করে আবার বঙ্গ অ্যাপসে ঢুকবেন। বঙ্গ অ্যাপসে ঢোকার পর কিছুক্ষণ পরে চলে আসবে। আসলে আমার এখানে একটু দেরি হচ্ছে, কারণ আমার এখানে নেট স্লো, তাই আমাকে একটু লোডিং নিচ্ছে। তারপর দেখবেন আমার এখানে এই যে পনেরো জুলাই পনেরো জুলাই ছয়টায় সকাল ছয়টায় খেলাটা শুরু হবে, তাই এখন দেখাবে না, আমার এখানে আর ইয়েটা থাকবে না। তো দেখতে পাচ্ছেন আমার এখানে খেলাটি শুরু হচ্ছে। এখনও খেলার টাইম হয়নি, তাই আমাকে এখনও এখানেই ঘুরিয়ে ফিরিয়ে দেখাবে। পনেরো তারিখ সকাল ছয়টার দিকে এই খেলাটি শুরু হয়ে যাবে আশা করি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন।
Enjoy the emotions of the sports with Melbourne.
এখানে শুধু পনেরো তারিখে খেলার দিকে ক্লিক করবেন, তারপর দেখবেন খেলাটা শুরু হয়ে গেছে, আর কিছু করতে হবে না।
Enjoy the energy. Only big. Only Melbourne.
যে টি স্পোর্টের টি স্পোর্টের যত খেলা আছে সব এখান থেকে দেখতে পারবেন। শুধু টি স্পোর্ট রেডি না, এখানে বঙ্গ অ্যাপে যত কিছু আছে যত কিছু আছে সব দেখতে পারবেন। এখানে যেগুলো টাকা দিয়ে দেখতে হতো সব কিছু আপনারা ফ্রিতে দেখতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।